গ্রামের একটি ছোট পাড়ায় থাকতো দুই ভাই, পাপন ও টোটো। তারা ছিল খুবই ভীরু এবং সাধারণ, কিন্তু তাদের জীবনে অনেক অদ্ভুত ঘটনা ঘটত। তাদের সবচেয়ে বড় সমস্যা ছিল ভয়। তারা ছোট ছোট ব্যাপারে ভয় পেত, আর সেজন্যই গ্রামবাসীরা তাদের নাম দিল ভীরু। একদিন পাপন আর টুটন মাঠে খেলতে বের হলো। হঠাৎ করে তারা বড় একটি গাছের নিচে কিছু একটা দেখতে পেল।
পাপন, দেখো এটা কি? ওটা কি ভূত? আমি জানি না টুটু, খুব ভয় লাগছে। আমি বলি চলো বাড়ি চলে যাই।
তবে পাপন ও টুটু ধীরে ধীরে গাছের কাছে গিয়ে দেখল সেটা ছিল একটি পুরনো কাঠের পিপা। তারা দুই ভাই হাসতে হাসতে বলল,
এটা তো একটা কাঠের পিপা ছিল, আর আমরা কিনা ভয় পেয়ে পালিয়েছিলাম।
হ্যাঁ পাপন, আমরা তো মনে করেছিলাম সেটা ভূত। গ্রামবাসী তো আমাদের ভীরু বলে ডাকবেই।
এই ঘটনার পর তারা ঠিক করলো এই ছোটখাটো ব্যাপার নিয়ে তারা আর কখনো ভয় পাবে না। একদিন পাপন আর টুটু একসাথে বাজারে গেল। সেখানে একটি নতুন সাইকেল দেখে তাদের চোখ চকচক করতে লাগলো। তারা ঠিক করলো সাইকেল কিনে বাড়ি যাবে।
দাদা, এই সাইকেলটা নেব, কিন্তু আমার মনে হচ্ছে দামটা একটু বেশি।
তুই কি জানিস একা সাইকেল চালানো খুব কঠিন হবে? আমার তো ভীষণ ভয় লাগছে।
তাতে কি হবে, আমরা তো একে অপরকে সাহায্য করতে পারবো। দেখ, সাইকেলটা কিনলে আমাদের মজাই হবে।
তাহলে ঠিক আছে, আমরা সাইকেল কিনে ঘুরতে বের হব।
সাইকেল কিনে তারা গ্রামের রাস্তায় চালাতে লাগলো। প্রথমে খুব ভয় লাগছিল, কিন্তু পরে সাইকেল চালাতে চালাতে তারা বেশ মজা পেল। শেষে পাপন ও টুটু বুঝতে পারলো ভয় না পেলে নতুন কিছু শেখা যায়। তারা হাসতে হাসতে বলল,
দেখলি টুটু, সাইকেল চালাতে ভয় ছিল, কিন্তু এখন তো অনেক মজা লাগছে।
হ্যাঁ, ভয় না পেয়ে সাহস অর্জন করলে জীবনে যে কোনো কিছু শেখা সম্ভব। আর এখন আমরা আর গ্রামের ভীরু নই।